সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা নতুন একটি মাছ দেখাচ্ছি, এটা হলো চিতল মাছ। আপনারা জেনে থাকবেন চিতল মাছটা কিন্তু খুবই জনপ্রিয় একটি মাছ এবং এই মাছটির ব্যাপক চাহিদা। চাষি ভাইরা কিন্তু এই মাছটা ব্যাপক আকারে চাষ করে থাকেন। তো আমাদের কাছে বিভিন্ন সাইজের চিতল মাছ আছে। এখন যেটা দেখছেন এটা অর্ডারের মাছ। একজন মৎস্য চাষি ভাই ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো আগে থেকে এটা হাউজে ঝর্ণা পানিতে তুলে রেখেছিলাম। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের থেকে চিতল মাছগুলো নিতে পারেন। আমরা এই মাছগুলো খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। তো দেখুন একবার যে মাছগুলো কত সুন্দর মাছ এবং প্রতিটা মাছের আহ মানে বৈশিষ্ট্যটা একটু দেখুন যে কত সুন্দর এবং সুস্থ সবল মাছ। আমরা কিন্তু গ্যারান্টি সহকারে এই মাছগুলো সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা যারা চিতল মাছের পোনা খুঁজছিলেন তাদেরকে বলবো যে আমাদের কাছে বিপুল পরিমাণে চিতল মাছের পোনা আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা আপনারা যদি চান সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো মৎস্য চাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত চিতল মাছের উপরে ছিল। চিতল মাছের পাশাপাশি যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।